যদি কেহ নিয়মিত দরুদ শরীফ পাঠ করে, যেমন কোনো ব্যক্তি যদি দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে, মাত্র এক হাজার বার, অনেকের কাছে মনে হচ্ছে যে এক হাজার বার অনেক বড় সংখ্যা, কিন্তু কোনো ব্যক্তি যদি এই আমলটা করতে পারে তার যে কি হবে, এটা আমি পরীক্ষিত একটা আমলের কথা বলছি। তাদের যত জটিল কঠিন সমস্যা হোক, যত আর্থিক সমস্যা হোক, ব্যবসার সমস্যা হোক, ঋণের সমস্যা হোক, সন্তানের সমস্যা, বিয়ে শাদীর সমস্যা হোক, শত্রুর সমস্যা হোক, বেকারত্বের সমস্যা হোক, লেখাপড়া, স্মরণ শক্তি, পারিবারিক অশান্তি, মামলা মোকদ্দমার সমস্যা হোক, শারীরিক মানসিক অসুস্থতার সমস্যা হোক, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। সবশেষে সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতমণ্ডিত মূল্যবান দরুদ শরীফ তার ফজিলত সহ তুলে ধরব ইনশাআল্লাহ। এক মৌলানা সাহেব বলেন, দুই হাজার আঠারো সালে আমার একটা জিনিসের খুব বেশি প্রয়োজন ছিল এবং এটা এমন একটা সময়ে প্রয়োজন, ওই সময়ে সেটা পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। একটা আশা ছিল যে আমলটা করতে থাকি, দেখি আল্লাহ এর দ্বারা কোনো ফলাফল দেয় কিনা। দৈনিক ফজরের নামাজের পর এক হাজার বার দরুদ শরীফের আমল করেছিলাম। বেশিক্ষণ সময় লাগে না, একটা ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা আমল করি, এটা একটা দরুদ শরীফ। এটি যদি কোনো ব্যক্তি এক হাজার বার পড়ে তাহলে তার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। আমার পঁচিশ মিনিট লাগতো। প্রতিদিন ফজরের নামাজের পরে আমলটি করা শুরু করলাম। শুরু করার পর আল্লাহর উপর ভরসা করে গেলাম। যাওয়ার পর আল্লাহ তাআলা এত সহজে ওই জিনিসটা আমাকে দান করছেন, এটা আমি কল্পনাও করতে পারি নাই, এত সহজে দান করেছেন। অথচ ওইটার জন্য অনেক প্রতিযোগিতা হয়, অনেক কিছু হয়। পরে আমি চিন্তা করলাম, আল্লাহ তাআলা এত সহজে এটাকে দান করলেন। তখন আমার মনে সাক্ষ্য দিল, প্রতিদিনের এক হাজার বার দরুদ শরীফের আমলটা হয়তো আল্লাহ তাআলার পছন্দ হয়েছে, এটা হয়তো আল্লাহ তাআলা কবুল করেছেন। সেজন্য যারা এই দরুদ শরীফের আমলকে অভ্যাসে পরিণত করবেন, মনে রাখবেন মৃত্যুর সময় কলমা নসিব হওয়া অনেক কঠিন একটা বিষয়। আমাদের কাছে এটা সহজ মনে হতে পারে, কিন্তু মৃত্যু পথযাত্রী যারা, মৃত্যুর সম্মুখীন যারা হয়েছেন, একমাত্র তারা বলতে পারবে যে মৃত্যু যন্ত্রণাটা কতটা কঠিন। হাদিসের মধ্যে আসছে, যখন একজন ব্যক্তির কাছে মালাকুল মউত চলে আসে, ঠিক তখন শয়তানের একটি টিম চলে আসে। আপনাকে যদি শেষ মুহূর্তে ঈমান হারা করতে পারে তাহলে শয়তান সাকসেস। তখন শয়তান মুমূর্ষ লোকটিকে বিভিন্ন যুক্তি দেয়, বিভিন্ন কথা স্মরণ করিয়ে দেয়, ঈমান হনন করার জন্য শয়তান যত ধরনের অপকৌশল আছে সব সে প্রয়োগ করে। তখন একে তো চলে মৃত্যু যন্ত্রণা, তার সাথে সাথে চলে শয়তানের ওয়াসওয়াসা। এই দুইটা যন্ত্রণার মধ্যে একজন মুমিনের ঈমান ধরে রাখাটা খুব কঠিন। এখন কেহ যদি নিয়ত করে, হে আল্লাহ, আমি প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফের আমলটি করব, তুমি আমাকে মৃত্যুর সময় ঈমানের হালতে মৃত্যু নসিব করিও। যদি এই নিয়তে কোনো ব্যক্তি দরুদ শরীফের এই আমলটি করতে পারে, আমি আশাবাদী সে ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে। আপনি বসে বসে পড়তে হবে কথা নাই, আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্তে যে মসজিদে যান, মসজিদে যাওয়ার সময় একশতবার পড়বেন, আবার আসার সময় একশতবার পড়বেন, তাহলে পাঁচ ওয়াক্তে এক হাজার বার অনায়াসে হয়ে যাবে। যারা অফিসে আদালতে যান, যাত্রাপথে গাড়িতে বসে বসে পাশের ব্যক্তির সাথে কথা না বলে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি পড়েন, বিশ মিনিটে এক হাজার বার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা নামাজের পরে পড়তে চান তারা প্রতি ওয়াক্তে পাঁচ মিনিট সময় নিতে পারেন, পাঁচ সাত মিনিটে দুইশত বার হয়ে যাবে। এভাবে পাঁচ ওয়াক্তে এক হাজার বার হয়ে যাবে। তেমনিভাবে যারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত তারাও এই আমলটা করে দেখেন, এটা পরীক্ষিত আমল। অনেকে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, নিয়ত করুন, হে আল্লাহ আমাকে এই সমস্যা থেকে মুক্তি দান করুন, আমি প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পাঠ করব। আমলটা করে দেখেন, যদি না হয় তারপর আমাকে বলবেন। অনেক বুজুর্গানে দিন এই এক হাজার বার দরুদ শরীফের আমলটি করেছেন, তারা জটিল ও কঠিন সমস্যায় আল্লাহর গায়েবী সাহায্য পেয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের নিয়ামত হাসিল করতে পেরেছেন। সেজন্য আমরা এই মাসকে কেন্দ্র করে এই আমলটি শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এবার সাতটি অত্যন্ত ফজিলত মণ্ডিত সহজ দরুদ শরীফ নোট করে রাখুন। এক নাম্বার হলো,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।
এই দরুদ শরীফ সকাল ও সন্ধ্যায় একশতবার পাঠ করলে বালা মুসিবত দূর হয়ে যায়।
আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদিহি ফিল আজসাদ ওয়া আলা কবরিহি ফিল কুবুর।
এটি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হওয়ার দরুদ।
قلت حيلتي أنت وسيلتي أدركني يا رسول الله صلى الله عليه وسلم।
যে কোনো সমস্যার সমাধানের জন্য এটি পড়ুন, ইনশাআল্লাহ বৃথা যাবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
এটি হিসাব নিকাশ ও আযাব থেকে মুক্তি লাভের দরুদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
সাহেবে রুহুল বায়ান এরশাদ করেন, যে ব্যক্তি এই দরুদ শরীফ নিয়মিত পাঠ করবে তার ধন সম্পদ দিন রাত বৃদ্ধি হতে থাকবে।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আদাদা ইনআমিল্লাহি ওয়া আফদালিহি।
এই দরুদ শরীফ পড়লে অগণিত নিয়ামত অর্জিত হয়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদান ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসার ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদান ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসার ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম।
এটি দরুদে শেফা। এটা প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনবার করে পড়লে মৃত্যু পর্যন্ত নিরোগ থাকা যায়।